একদম ঝুরঝুরে, আর একটা সেমাই আর একটা সেমাইয়ের গায়ের সাথে লাগবে না, আর সফট তুলতুলে এরকম শুকনো লাল সেমাইটা কে কে পছন্দ করেন? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আজকে আপনাদের সাথে সবার খুব পছন্দের শুকনো লাল সেমাইটা একদম পারফেক্টলি কিভাবে রান্না করতে হবে সেই রেসিপিটা শেয়ার করার জন্য। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার এই রান্না করা সেমাইটা কতটা পারফেক্ট হয়েছে আর দেখতেও কিন্তু দারুণ লোভনীয় লাগছে। তো উইদাউট এনি মোর বক বক, let's start the recipe. প্রথমেই আমি একটা বড় বলে নিয়ে নিচ্ছি লাল সেমাইটা। শুকনো এই লাল সেমাইটা কিন্তু আমরা সবাই বিভিন্নভাবে রান্না করে থাকি। এটা দিয়ে সেমাই বিস্কুটও রান্না করা যায়, সেটার recipe কিন্তু আমার ভিডিও লিস্টে দেওয়া আছে। আর এই সেমাই দিয়েই কিন্তু আমি পুডিংও তৈরি করেছিলাম, সেটাও খেতে দারুণ ইয়াম্মি হয়েছিল। তো আজকে কিন্তু আমি শুকনো ঝুরঝুরে এই সেমাই রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। আর এই সেমাইটা পার্সোনালি আমার খুবই পছন্দের। আমি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি সেমাইটা খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে নিয়েছি, আর নিয়েছি এখানে 1 কাপ লিকুইড মিল্ক। এরপর চুলায় একটা মিল্ক প্যানে আমি সেই 1 কাপ মিল্ক দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এখানে হাফ কাপ চিনি, আর হাফ কাপের সাথে আমি আরও 1 চা চামচ চিনি একটু বেশি দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। তারপর চিনিটা দুধের সাথে যখন খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। এই মিশ্রণটা তৈরি করে রেখে দিতে হবে, এটাকে বেশিক্ষণ কিন্তু জাল করতে হবে না, জাস্ট চিনিটা গলে গেলেই হবে। এরপর চুলায় ফ্রাই প্যানে আমি 1 চা চামচ না 1.5 চা চামচ ঘি দিয়েছি। তারপর 3 থেকে 4টা এলাচ দিয়ে দিলাম। এর মধ্যে আমি ওই যে সেমাইগুলো ভেঙে রেখেছিলাম সেই সেমাইগুলো আমি দিয়ে দিব। এই সময় হয় কি যে বেশিরভাগ সময় যখন আমি এই সেমাইটা রান্না করতে যাই, এই সেমাইটা ভাজাভুজির সময় আমার চুলার চারপাশটা একদম এই সেমাই ছিটে ছিটে যায়। এই জিনিসটাই আমার বিরক্ত লাগে, তাছাড়া বাকি সব কিছু ঠিক আছে। এখন সেমাইটা যখন ভাজতে ভাজতে একদম ভাজা ভাজা হয়ে যাবে, কালারটাও কিছুটা চেঞ্জ হয়ে আসবে, 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে ওই যে আগে থেকে যেই লিকুইড ফর্মটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু ধাপে ধাপে দিয়ে দিব। অল্প অল্প করে, পুরোটা কিন্তু একসাথে দেওয়া যাবে না, ধাপে ধাপে দিয়ে সেমাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু 2 থেকে 3 বার দিয়ে তারপর এই লিকুইড ফর্মটা আমি শেষ করেছি। এখানে ধাপে ধাপে দেওয়ার কারণ হচ্ছে যে একবারে দিলে সেমাইটা কিন্তু একসাথে দলা পেকে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমি একটু করে দিচ্ছি আর একটু করে নেড়ে নিচ্ছি। আর কিন্তু চুলার আঁচ একদমই লো ফ্লেমে রেখে এটা কাছে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে নেড়ে নেড়ে সেমাইটা তৈরি করে নিতে হবে। আর যখন আপনি মিল্ক দেওয়া শেষ হয়ে যাবে, তারপর যদি বোঝেন যে এরকম একটু দলা দলা পাকিয়ে যাচ্ছে, এটা কোনো ভয়ের কিছুই না। আস্তে আস্তে সেমাইটা যখন কুক হতে থাকবে, সেমাইটা কিন্তু আস্তে আস্তে দলা পাকানোটা ছেড়ে দিতে থাকবে। তো কাঁটা চামচের সাহায্যে এই পর্যায়ে কিন্তু আপনারা কিছুটা ছাড়িয়ে নিতে পারেন। একদম নামানোর আগে আমি কি করেছি, 1 টেবিল চামচ পাউডার মিল্ক দিয়েছি। তারপর চুলাটা ঢেকে 2 থেকে 3 মিনিট আমি এভাবে লো ফ্লেমে কুক করে নিয়েছি।
3-4 মিনিট পরেই সেমাইটা একদম তুলতুলে হয়ে গিয়েছে। অল্প অল্প করে পানি দিয়েই কিন্তু সেমাইটাকে কুক করে নিতে হবে, আর চুলার আঁচ কিন্তু একদমই লো ফ্লেমে রেখে পুরো রান্নাটা করে নিতে হবে। এখন দেখেন সেমাইটা কতটা ঝুরঝুরে এখনই কিন্তু লাগছে। আর এই সেমাইয়ের বৈশিষ্ট্য কি জানেন? এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও ঝুরঝুরে হয়ে যায়। এখন আমি এই অবস্থাতেই চুলা অফ করে 8 থেকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এর মধ্যে সেমাইটা ময়েশ্চার্ড হয়ে গিয়েছে, আর যেই দলাগুলো ছিল সেগুলো আমি কাঁটা চামচ দিয়ে হালকা পাতলা ছাড়িয়ে নিয়েছি। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আমি একটা সার্ভিং ডিশে এটাকে সার্ভ করে নিচ্ছি। আর আপনারা দেখেন সেমাইটা কতটা বাউন্সি হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। মাশাআল্লাহ, এটা খেতেও দুর্দান্ত হয়েছিল। আমি উপরে কিছু বাদাম, তারপর হচ্ছে কিশমিশ, এগুলো কুচি করে দিয়ে ডেকোরেশন করে নিলাম একদমই সিম্পলভাবে, কারণ এই সেমাইটা এতটাই গুড লুকিং যে এটার মধ্যে আলাদাভাবে ডেকোরেশন মানে খুব বেশি একটা করা লাগে না। আপনারা দেখেন অল্প কিছু বাদাম কুচি ছড়িয়েই কিন্তু কত সুন্দর দেখা যাচ্ছে।
প্রিয় দর্শক,
আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার যে কোনো রেসিপি ইন ডিটেইলসে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য, যেন আপনারাও এইভাবেই পারফেক্টলি রেসিপিগুলো তৈরি করে নিতে পারেন খুব সহজেই। আরও একটা কথা এখানে রয়েছে, আমি কিন্তু সবসময় চেষ্টা করি সহজ রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করে যেতে ভুলবেন না।
যারা
ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার পেজটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, যেন এরকম ইজি রেসিপিগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে একটু ফলো দিয়ে যাবেন। রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো এটা জানাতে কিন্তু অবশ্যই ভুলে যাবেন না। একটা লাইক কমেন্ট কিন্তু আর চাইলে কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও রেসিপিগুলো শেয়ার করে দিতে পারেন।
করে যাবেন প্লিজ।
তাহলে আজকের ইজি রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।